আজকে চলে এসেছি হাইফাই ট্রেডার্সে। এখানে কিন্তু নতুন মিক্সারে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। যারা জসন আপনারা যারা অনেক খোঁজাখুঁজি করেন বা পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা অরিজিনাল যে জসনের মিক্সার নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা।
ডিলার।
আজকে এই সব ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহিন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছে। অনেকদিন পরে আপনারা দেখলাম ভাই।
তাই ঠিক আছে ভাই। আর আপনাকেও আমি অনেকদিন কথা দেখলাম ভাই, আপনি তো এখানে তো সাধারণত অরিজিনাল যে মিক্সারগুলো আজকে সেটি তো আপনার কাছে দেখিয়ে দেবেন, রেটগুলো তো ভাই বলে দেবেন নাকি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই রেটগুলো জানাতে হবে, কারণ অনেকের এর সঙ্গে সবসময় প্রশ্ন করে, তো দেখা যাচ্ছে আমরা কমেন্টসে সবগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, তারপর অনেক সময় অ্যান্সার দিতে পারি না বিভিন্ন সময়ের কারণে, তো এই জন্য আমরা রেটটাও আসলে জানাই দিব অবশ্যই।
জি।
আর আমরা বিভিন্ন ভিডিওতে রেটটাও জানাই দিই, অনেক সময় সাথে জানানো হয় না সমস্যার জন্য, তো সেক্ষেত্রে আবার কমেন্টস আমরা বলে দিই।
তো ভাই ওই যে ওটা রয়েছে ওটা জসন কত সাল মিক্সার?
জি দাদা, জসন, এটা জসন ষোলো চ্যানেল মিক্সার।
ষোলো চ্যানেল।
আর হ্যাঁ জসন ষোলো চ্যানেল।
Check, hello, hello.
আর আমি আবারও বলে দিই যে আমরা হাইফাই ট্রেডার জসনের একমাত্র অথরাইজ ডিলার, বাংলাদেশে একমাত্র জসনের অরিজিনাল জসনের অথরাইজ ডিলার হচ্ছে হাইফাই ট্রেডার।
One, two, three. Hello, check, hello. Hello, check. Hello.
আর বাংলাদেশ আমাদের বাইরে যে সমস্ত জায়গায় যারাই জসন বিক্রি করে তারা অরিজিনালটা বিক্রি করে না, কপিটা বিক্রি করে।
Check, check, hello, hello.
তো অরিজিনাল জসনের যদি প্রয়োজন হয় বা original Jason যদি লাগে অবশ্যই অবশ্যই হাইফাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, অন্য কোথাও original Jason পাওয়া যাবে না।
Check, hello. Check, hello.
তার বাইরে যারা জসনের মিক্সার কেনেন তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিয়ে কিন্তু তারা কিনে বিক্রি করে।
এটা অরিজিনাল হিসাব করলে অবশ্যই অবশ্যই যারা অরিজিনাল বিক্রি করে, যারা দোকানদার অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। আর কপির হিসাব তো আলাদা, সেটা তো অন্য অন্যদের আনা, সেটা তো আমরা আনতে পারবো না, কারণ যেহেতু আমরা ডিলার নেওয়া কাজে আমরা চাইলেও কপিটা আনতে পারবো না।
তা ভাইয়া এই মিক্সারটা এটা কত চ্যানেল মিক্সার ভাইয়া?
এটা জসনের ষোলো চ্যানেল মিক্সার। আর এটা সম্পর্কে আমি একটু বলতে চাই, এটা যদিও আসলে বলা লাগে না, কারণ এটা সম্পর্কে সবাই জানে, যখন ষোলো চ্যানেলের কী অবস্থা সেটা জানে।
জি
আর এটা সবচেয়ে বড় গুণ হচ্ছে এটা ষোলোটায় ষোলোটা লাইন দেওয়া আছে।
হুম
হ্যাঁ, যারা ওয়াজ প্রোগ্রাম করে, ওয়াজের প্রোগ্রাম কিংবা বাউল প্রোগ্রাম করে, বিশেষ করে যাদের বেশি মাইক্রোফোন প্রয়োজন হয় তারা তাদের জন্য জসনটা উপযোগী। আর অরিজিনাল জসনের একটা বৈশিষ্ট্য, সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে অরিজিনাল জসন ইউজ করলে মাইক্রোফোনের সাথে কোনো গেইন দেওয়া লাগে না। কপি জসনে গেইনটা ফুল দেওয়া লাগে, কিন্তু অরিজিনাল জসনে গেইন বা হাই কখনোই দেওয়া লাগে না, এটা গেইন ছাড়াই একশো একশো সাউন্ড আসে।
গেম দেওয়া লাগে না।
আর বিশেষ করে রেকর্ডিং সিস্টেমগুলো যারা রেকর্ড করতে চান বা স্টুডিও স্টুডিও আছে কিংবা বিভিন্ন অনুষ্ঠান রেকর্ড করতে চান তাদের জন্য একটা পারফেক্ট পারফেক্ট মিক্সচার। এই কারণে এটা আমরা বিভিন্নভাবে বিভিন্ন শিল্পী দিয়ে টেস্ট করে দেখছি যে রেকর্ড করার পরে এটার সাউন্ডগুলো অরিজিনালের চেয়েও আরও সুন্দর আসে, স্বাভাবিক ভোকালের চেয়েও আরও সুন্দর আসে রেকর্ডিং। আর এটা করে একটু বলতে হয়, জসন ষোলো চ্যানেল আগে অরিজিনালটা ছিল সিঙ্গেল প্রসেসরের, এখনও অরিজিনালটা সিঙ্গেল প্রসেসরের আছে।
জি
আবার আরেকটা দেখেন পিছনের সাইডটা, ব্যাক সাইডটা, এটা কিন্তু ষোলোটাই সরাসরি লাইন দেওয়া আছে, এক্সেলার এক্সেলার ষোলোটা লাইন দেওয়া আছে এবং এক্সেলারের মাঝখানে ষোলোটা মনো লাইন দেওয়া আছে।
এক্সেল
কেউ চাইলে মনো ব্যবহার করতে পারবে বা এক্সেলারও ব্যবহার করতে পারবে।
মনো
আর এটার মধ্যে অক্সিলারি সাতটা দেওয়া আছে, মানে মনিটর লাইন দেওয়া। এটা হচ্ছে জসনের চব্বিশ চ্যানেল, হ্যাঁ জসনের চব্বিশ চ্যানেল, এটাও মনিটর লাইন সাতটা দেওয়া আছে আর অক্সিলারি চারটা দেওয়া আছে, এবং এটাও রেকর্ডিং সিস্টেম আছে সরাসরি, আর এটাও ডাবল প্রসেসর।
চব্বিশ চ্যানেল
আর এটাও হচ্ছে ইকো। তো বিভিন্ন কোম্পানিতে বিশেষ করে কপি মালগুলো, শুধু কপি না, অন্যান্য যে কোনো মিক্সচারে ইকোগুলো ঠিক মতো কাজ করে না, এটা কিন্তু ইকোটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে।
ইকো
এটা একেবারে নিচে দিলে ভোকালটা একেবারে চিকন আসবে এবং উপরে দিলে ফুল মোটা আসবে।
জি
তো এখানে ইকোটা একুরেট কাজ করে।
মোটা আসবে,
আর প্রসেসর সম্পর্কে তো বলছেন, হ্যাঁ সরাসরি কনসার্ট দিতে পারবেন, সেখানে প্রসেসরে মানে প্রসেসর আপনি হালকা না লাগালেও সেখানে সমস্যা হবে না, এটার প্রসেসর দিয়ে আপনি কাজ করতে পারবেন।
কনসেপ্ট প্রোগ্রাম করতে পারবে।
আর চব্বিশ চ্যানেল ষোলো চ্যানেল মূলত ফাংশনগুলো একই দেওয়া আছে, ষোলো আর চব্বিশ দুটো ফাংশন একই দেওয়া আছে, জাস্ট এখানে চব্বিশটা চ্যানেল আর এখানে ষোলোটা চ্যানেল।
জি জি ভাইয়া,
আর এটা হচ্ছে জসনের, এগুলো দুটো হচ্ছে জসনের স্পাইডার মডেল। হ্যাঁ, আর এটা হচ্ছে জসনের থর মডেল, যেটা তারা সর্বশেষ তৈরি করেছে জসন কোম্পানি।
স্পাইডার মডেল
তো এটা বাংলাদেশে রিলিজ হয়েছে, বাংলাদেশে না, জসন কোম্পানি তৈরি করেছে পাঁচ থেকে সাত মাস আগে, তো বাংলাদেশে আসছে চার থেকে সাড়ে চার মাস আগে। তো আমাদের এর আগেও চালানো জসন থর মডেল আসছিল, তো এবারও জসন থর মডেল চব্বিশ চব্বিশ চ্যানেল, মানে এটাকে ছাব্বিশ চ্যানেল বলে, চব্বিশ চ্যানেল লেখা থাকে, কিন্তু আমাদের এখানে চ্যানেল ছাব্বিশটা, ছাব্বিশটা চ্যানেল এবং সরাসরি ছাব্বিশটা লাইনে দেওয়া আছে মাইক্রোফোনের।
ছাব্বিশটা হবে।
তো এই ছাব্বিশ চ্যানেল জসন যেটা, এটা হচ্ছে জসন থর মডেল এবং এটা জসনের সর্বশেষ মডেল। তো এটার মধ্যে এক্সট্রা আরও কিছু বিশেষত্ব আছে, যেটা সরাসরি আসলে আমরা তাকে দেখাতে পারবো কাস্টমারদেরকে।
জি ভাইয়া, আর আপনার দোকানে আসার ঠিকানাটি বলে দেবেন ভাইয়া।
দেখেন, আর এটার মধ্যে দোকানে আসার ঠিকানা, আমাদের দোকানের নাম হাইফাই ট্রেডার্স, ছেষট্টি বাই এগারো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান। এটাকে সবাই গুলিস্তান স্টেডিয়াম মার্কেট নামেই চিনে। তো গুলিস্তান যে কোনো জায়গা থেকে সরাসরি আসা যায়, তো যে কোনো জায়গা থেকে সরাসরি গুলিস্তান আসবেন, গুলিস্তানের সাথে স্টেডিয়াম মার্কেট, সেখানে আসলে আমাদের পাবেন, সরাসরি পাবেন। আর আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে ফোন দিলে তো অবশ্যই অবশ্যই আমাদের সাথে ফোন দিলে আমরা নিয়ে আসবো, সমস্যা নেই।
আর ভাই সেক্ষেত্রে কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে কীভাবে কি মাল নেওয়ার সুবিধা?
এটা এটা তো আসলে যশন যশন না শুধু সবগুলো মালের যে কোনো প্রোডাক্টই আমরা মূলত বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাই। তো সেটা যোগাযোগ করবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন বায়না হিসেবে, বাকিটা আমরা ট্রান্সপোর্টে আপনাদের টাকা দিয়ে তারপর বিক্রি করে বা তাদের কাছে পাওয়া যায়। তো যারা অরিজিনাল মাল বিক্রি করে মূলত তাদের কাছে কাস্টমার খুব একটা আসে না, সরাসরি ফোনের মাধ্যমে নিয়ে নেয়। আর যারা কপি মাল বিক্রি করে এদের এখানে আইসা দেখে দিতে হয়, কারণ এগুলো এক একটা এক এক রকম কোয়ালিটির হয়, কিন্তু অরিজিনালটা কখনো বিভিন্ন কোয়ালিটির হয় না, অরিজিনালটা সবগুলোই একই কোয়ালিটির। সাপোজ আপনি এই প্রোডাক্টগুলো আপনি বাংলাদেশের মধ্যে চব্বিশটা আনা হয়েছে, আর এটার একটা ষোলো চ্যানেল আছে যেটা আমাদের খুব অল্প পরিমাণে ঢুকছিল, তো সেটা আমাদের আসলে অর্ডার ছিল, তো সাথে সাথে আমাদের এগুলো চলে গেছে। তিন দিন হয়, তিন থেকে চার দিন হয় মালটা ঢুকছে। মাল ঢোকার মোটামুটি ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগে অলরেডি আমাদের অর্ডার ছিল, এগুলো বিভিন্ন জায়গায় পাঠাইতে হয়েছে, যার কারণে আমরা ষোলো চ্যানেল যেটা, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলোর দাম কিন্তু বাড়ে নাই, আগেও এই দামই ছিল পঁয়ত্রিশ হাজার টাকা। সিঙ্গেল প্রসেসরের দামও ছিল পঁয়ত্রিশ, আর ডুয়েল প্রসেসরের দামও পঁয়ত্রিশ হাজার। আর পঁয়ত্রিশ হাজার টাকা এটার দাম। আর ডুপ্লিকেটের দাম আপনি এটা বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম, ওটা আলাদা, ওই সাবজেক্টে আমরা যাবো না। তো অরিজিনাল জসন ষোলো চ্যানেলের দাম স্পাইডার মডেল যেটা, সেটা পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আর অরিজিনাল জসন ষোলো চব্বিশ চ্যানেল স্পাইডার মডেল, এটার দাম পড়বে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
আর ফোর মডেল যেটা, এটা চব্বিশ চ্যানেল লেখা থাকে কিন্তু ছাব্বিশটা চ্যানেল থাকে, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
তো তিনটা মডেলই যথেষ্ট পরিমাণে রিজার্ভ আছে।
ভাই জসন বাদে অন্য অন্য মিক্সার তো আপনাদের কাছে আছে?
হ্যাঁ, জসন বাদে অন্যান্য যেমন ইয়ামাহা ষোলো, ইয়ামাহা চব্বিশ, তারপরে সাউন্ড ক্রাফটের সিগনেচার মডেলগুলো সব কিছু আমরা আনি। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা এটার এজেন্ট নেওয়া, যেহেতু আমরা এটা এজেন্ট নেওয়া, কাজে অরিজিনালটা শুধু আমাদের কাছে, আর অন্যান্য মাল
আর এই পাশে কি ভাইয়া?
এগুলো সব ফেটিকোর মাল, এগুলো তোমরা দেখবেন ফেটিকোর মাল, এটা সম্পর্কে তো সবাই জানে।
মানে ফেরি করে হেড।
হ্যাঁ, ফেটিকোর সব আমরা তো সবাই জানে যে আমরা ফেটিকোর, জসন এগুলো অপারেট দিই।